গুড মর্নিং বন্ধুরা, পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি সকলে তোমরা ভালো আছো। আর যা গরমটা আবার ঘুরে পড়েছে, এটা সত্যি কথা, ভালো থাকাটা মানে খুবই অস্বাভাবিক। এত গরমে খুবই সমস্যা হচ্ছে প্রত্যেকেরই। প্রত্যেকেই ঠান্ডা জিনিস খাওয়া দরকার।
সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এতটা রোদ।
আর সবারই গরমে যদি আমরা সবসময় বাইরে থাকি, এতে শরীরের প্রচণ্ডভাবে ক্ষতি হবে। তো চলো বন্ধুরা, আজকে আমি মানে একদম মর্নিং থেকে ব্লগটা শুরু করেছি। দেখতেই পাচ্ছ তোমরা যে আমি চা বানাচ্ছি। তো চা দিয়ে আজকে ভাবলাম চাটা দিয়ে শুরু করি, চলো তোমাদের সাথে। আর এই যে রুটিগুলো ছিল, তো কালকে রুটি করেছিলাম বললাম না, তো রুটি ছিল। আর রুটি করলে কি বলো তো, একদম মাপে মাপে হয় না, এটা একটা আমার সমস্যা হয়ে যায়, রুটি দু তিনটা তো বেড়েই যায়। তো সেই জন্যই ভাবলাম চলো একটু সেঁকে নিই, রুটিগুলো সেঁকে চা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখন যা জিনিসের দাম বলো, এগুলো ফেলা যায় মানে ফেলতে ভীষণ গায়ে লাগে। হ্যাঁ, কুকুর টুকুরকে থাকলে দেওয়া যায়, তো ভাত তো দেওয়াই হয়, এবার রুটি কি সবসময় ফেলা যায়? তো সেই জন্যই আমি রুটিগুলো সেঁকে নিলাম। আর বিস্কুটগুলো না জারে ভরে নিচ্ছি। এই যে বিস্কুটগুলো দেখছো, বিস্কুটগুলো এখন একটা সমস্যা কী হয়েছে বলো তো, এত গরমে যেখানেই আমি জিনিস রাখছি সেখানেতেই পিঁপড়ে চলে আসছে। এটাই একটা প্রবলেম হয়েছে, পিঁপড়ে লেগে মানে ধরে যাচ্ছে। সেই জন্য সব সময় সব জিনিসটি মানে গুছিয়ে বাগিয়ে রাখতে হচ্ছে, এটাই একটা সমস্যা। তো চলো তারপরে এরপর ভাবলাম যে একদম চা খাওয়ার পরে বিছানাটা পরিষ্কার করে দিই, কারণ বিছানাটা ছেলে একটু দেরিতেই উঠেছে, সেই কারণে বিছানাটা তোলা হয়েছিল না। তো আমি ভাবলাম বিছানাটা একটু পরিষ্কার করে নিই। আর বিছানা বাসি বিছানা যদি পড়ে থাকে তাহলে একটা ভীষণভাবেই অস্বস্তি হয় ঘরের মধ্যে। আর সব কাজই হয়ে গেছে, ঘর দুয়ার মোছা টোছা সবই হয়ে গেছে, বিছানাটাই বাকি ছিল। বিছানাটা তুলে আমি চলে এলাম রান্নাঘরে। আর রান্না তখন ছেলে অলরেডি উঠে গেছে, তো ও তো সকালবেলায় চাটা খেলো না, তো একদম ভাবলো, বলছে মা খিদে পেয়েছে, আমি ম্যাগি বানিয়ে দিলাম। ম্যাগি খাবে বললো, তো আমি ম্যাগিটা একদম বানিয়ে দিলাম। কারণ ওকে ম্যাগিটা বানিয়ে দিই তারপরেই আমি ভাবলাম যে স্নান করতে যাই, কারণ স্নান করে যদি এসে ম্যাগিটা বানাই তো অনেকটা দেরি হয়ে যাবে, সেই কারণে আমি ওর ম্যাগিটা বানিয়ে দিলাম আগেই। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি এখন, এবারে রান্না চাপাবো। এই যে এখানে ভাত হচ্ছে। হ্যাঁ, আজকে হাঁড়িতে ভাত বসিয়েছি, কারণ কি বলতো, রাত্রেবেলা আজকে জল ঢালা ভাত খাওয়া হবে, সেই জন্যই হাঁড়িতে ভাতটা বসিয়েছি। আর মানে একটা তো আজকে ভীষণ রোদের তাপ, তো ভাবছি আজকে রুটি করবো না, আর হাঁড়িতেই ভাত করে দেবো। আর কালকে রুটিতে কী হয়েছে বলো তো, কালকে তো মানে ডাল আর রুটি বানিয়েছিলাম, ডালেতে এতটাই পরিমাণ নুন দিয়েছি যে আর কিচ্ছু করার নেই, সে ডালের মধ্যে জল ঢেলে লাস্টে আমরা খেতে পেরেছি। মানে ডাল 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 নয়, মানে এতটা নুনের পরিমাণ বেশি হয়ে গেছিলো, বলছে এক সেই কথাই আছে না, এক তরকারি নুনে পড়া, সেরকম ব্যাপার হয়ে গেছিলো কালকে। তো এক তরকারি নুনে পড়ার মতোই হয়ে গেছে।
অনেক কষ্ট করে খেতেছে, কারণ মিষ্টিও ছিল না কালকে, সেই জন্য ভীষণভাবে প্রবলেম হয়েছে আমাদের খাওয়ার। তো যাই হোক, মানে যে তিনটে রুটি খায় সে দুটো খেয়েছে, যে দুটো খায় সে একটা খেয়েছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে কালকে খাওয়াটা। মানে ওটা বিরাটভাবে ভুল হয়েছে। আর ভুলটা কেন হয়েছে, তো কুকারে ডালটা বসিয়েছিলাম, কুকারে প্রথমে আমি গার্ডারটা আটকাইনি, বসিয়ে দিয়েছিলাম, তাহলে জলটা সম্পূর্ণভাবে বেরিয়ে গেছিলো। তো আমি যখন ভাবলাম তাহলে আর একটু জল দিয়ে দিই, আর জলটা যখন দিয়েছি তখন ভেবেছি তাহলে নুনটা কম হবে, সেই হিসেবে আবার একটু নুন দিয়ে দিয়েছি। আর ওই যে জলটা যে মানে বেশি পড়েনি, জলটা মরে গেছিলো, সেটা আমি বুঝতে পারিনি, সেই কারণে নুনটা অনেক বেশি হয়ে গেছিলো। তো আজকে রান্না করবো ভেবেছি ডিম মানে ভেজে আর ক্যারি করে ঝোল করে নেবো। আর দেখি, তোমরা তো জানো সবজি অনেকই আছে, তো ভাবছি ডিম ভাজা ক্যারি ঝোল হবে, আর পটল ভাজা, কুঁদরি ভাজা, আর কিছু করবো না, এইটাই আজকে রান্না করবো। চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা। ডিমের ক্যারি করবো বলে ভেবেছিলাম, তো ডিমগুলো এই জন্য ভেঙে ভেঙে দেখছি যে ডিমগুলো এত গরম, আসলে কী বলতো ডিম অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি ভেঙে দেখে নিলাম ডিমগুলো ঠিক আছে নাকি। চলো আমি রান্নাটা সেরে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। এই রান্নার সময় আমি আর ভিডিও করতে পারিনি, তখন ফোনটা আমার চার্জ ছিল না বলে চার্জে বসিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ ডিমের কারিটা আমার হয়ে গেছে। ডিমের কারি মানে ওটা পুরো কমপ্লিটই হয়ে গেছে রান্নাটা, তখন আর ভিডিও করা হয়নি, সম্ভব হয়ে ওঠেনি। তো রান্না আমার ডিমের কারি নামিয়ে দিয়ে আমি এবার ভাবলাম যে পটলগুলো ভাজতে বসিয়ে দিই, কারণ ডিমের কারি, পটল ভাজা আর কুঁদরি ভাজা এটাই আজকে রান্না করবো চিন্তা করছিলাম। তো চলো পটলগুলো দেখছো আমার প্রায় ভাজাই হয়ে এসছে।
রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া সেরে নিয়েছি।
বন্ধুরা এই যে ভাতটা এখানে উল্টিয়েছি।
আর এই যে দুপুরবেলায় দেখছো একটু মেশিনে বসছি, কারণ মেশিনে কতগুলো সেলাই ছিল, এগুলো সেলাইগুলো আমাকে কমপ্লিট করতে হবে।
বন্ধুরা একবারে সন্ধ্যেবেলায় চলে এলাম, আর সন্ধ্যে টন্ধে সব দেওয়া হয়ে গেছে আমার। আর এখন আমি চা করব, চা করে চাটা খাবো। তারপরে আবার রাতে আজকে তো বলেইছি যে আজকে জল ভাত করেছি, হ্যাঁ তার জন্য একটুখানি বড়া টড়া ভাজবো, মানে বেসন দিয়ে আলু পেঁয়াজ কেটে একটু বড়া করবো, দিয়ে বড়া ভেজে রাত্রিবেলায় আজকে জল ভাত। কেন এত গরমে না আর রুটি খেতে ইচ্ছে করে না, আর একদিন রুটি খেয়েই বিরক্ত লাগছে, সেই জন্য ভাবলাম আজকে ভাতই করে দিই। তার জন্য হাঁড়িতে ভাত করেছি, তোমরা দেখলেই যে আজকে হাঁড়িতে ভাত করেছি, তার জন্য জল ভাতই খাবো। চলো তাহলে এখন চাটা করি। আর হ্যাঁ, এক গাদা জামা কাপড় মানে কেচেছি, সেগুলো মানে তোলা আছে, আর দুদিন ধরে মানে কাঁচা হয়ে পড়ে রয়েছে, তো সেগুলো ভাঁজ করা হয়নি, ভাবছি একটু ভাঁজ করে নিই। কারণ কি বলতো, মানে দিনের দিন যদি না করে ফেলি তখন তো একবারে অনেক হয়ে যায়, আর সেটাই হয়ে গেছে, মানে অনেকগুলোই হয়ে গেছে, চেয়ারের উপর রাখা রয়েছে প্রচুর। তো সেগুলো ভাবছি আজকে একটু ভাঁজ করে নিই, নাহলে আরও কত জমে যাবে। তো চলো বন্ধুরা আগে চাটা করে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো আমি চা বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ চা হয়ে গেছে আমার। আর চায়ের সাথে কি খাবো চিন্তা করছিলাম, মানে ছেলেরও খিদা পেয়েছে, সেই কারণে ভাবলাম একটু মুড়ি আর চানাচুর করে মাখিয়ে নিই। দেখতেই পাচ্ছ আমি মুড়ি চানাচুর করে একটুখানি মাখিয়ে নিচ্ছি, কেন চা দিয়ে মুড়ি চানাচুর খেতে বেশ ভালোই লাগে। আর হ্যাঁ, পেঁয়াজ টিয়াজ দিলেও ভালো লাগে, কিন্তু পেঁয়াজটা দিয়ে নিই মুখে ভীষণভাবে গন্ধ ছাড়ে, সেই জন্য পেঁয়াজ। ছেলে এদিকে পড়াশুনো করছে, ছেলের পড়াগুলো একটু এই সময় ধরে নিই, নাহলে আবার বাকি কাজ আছে।
যেসব রাশিগুলি পরস্পরের কোনো যেসব রাশিগুলি গঠন করতে অন্য কোনো রাশির প্রয়োজন হয় না, অর্থাৎ পরস্পরের নিরপেক্ষ, এবং যে রাশিগুলি কে উপযুক্তভাবে ব্যবহার করে অন্যান্য রাশি গঠন করা যায়, তাদের মৌলিক রাশি বলে। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা।
দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, লব্ধ রাশি কাকে বলে? লব্ধ।
এক বা একাধিক মৌলিক বা এক বা একাধিক মৌলিক সমজাতীয় বা ভিন্ন জাতীয় এক বা একাধিক মৌলিক রাশিগুলির সমন্বয়ে যে রাশি গঠন করা হয় তাকে লব্ধ একক বলে।
তো সংসারের সমস্ত কাজ নিয়ে ব্যস্ত থাকলে তো আমাদের চলবে না বলো, আমাদের তো সব কিছু দায়িত্বই পালন করতে হবে। আর তার মধ্যে এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় গুরু দায়িত্ব, কারণ ছেলে যদি না ঠিকমতো পড়াশোনা করে সেখানে আমরা নিজেরাই ব্যর্থ। সেই কারণে একটু তো ওর প্রতি তো খেয়াল রাখতে হবে। আর সেইভাবে এখনও বড় হয়ে যায়নি যে ও সম্পূর্ণ নিজেরটা বুঝতে পারবে। তো সেই কারণে মাঝে মধ্যে ওটা মানে পড়াগুলো একটু ধরি।
নির্ভর।
হ্যাঁ, সব দিন হয়তো হয়ে ওঠে না কাজের চাপে, কিন্তু যখন সময় পাই তখনই বলি যে পড়া কমপ্লিট করছিস তো দে ধরে নিই।
বিভিন্ন শ্রেণীর মৌলিক একক মৌলিক একক কাকে বলে? যেসব এককগুলি গঠন করতে অন্যান্য কোনো এককের গঠন হয় না, অর্থাৎ পরস্পর
তো সেই হিসেবে আমি পড়াগুলো একটু ধরে নিলাম। চলো বন্ধুরা, এরপর আমি ভাবলাম
পড়া কমপ্লিট করে
নিরপেক্ষ এবং যে
জামা কাপড়গুলো যেগুলো ছিল তোমাদের বললামই যে জামা কাপড়গুলো দুদিন ধরে পরে রয়েছে সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মানে অনেকগুলো জামা কাপড় একসাথে হয়ে গেছে, তাই অনেকটাই টাইম লাগবে। চাদর টাদরগুলো সব কেচেছিলাম, তো সেগুলো ভাঁজ করা হয়েছিল না, তো সেগুলো সবই কমপ্লিট করলাম ভাঁজ, মোটামুটি ভাঁজ করে করে বেশ আধ ঘন্টা মতো ওখানে টাইম লেগে গেলো। আর এই সময়টা ছেলে একটু ড্রয়িং করতে বসেছে, তো আমি এইগুলো কমপ্লিট করে এই কাজটা কমপ্লিট করে দিয়ে আমি ভাবলাম যে রান্নাঘরে গিয়ে বড়াটা ভেজে নিই। এখন বাজছে 9টা বেজে গেছে, মানে রাত্রি 9টা। আর এখন আমি একটু মানে জল ফল খাওয়ার জন্য একটু বড়া ভাজবো, তাই জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। এতক্ষণ ছেলেকে পড়াচ্ছিলাম, তো পড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলে মানে বড়া ভাজতে বসেছে, তো চলো বড়াগুলো ভেজে নিই। নাহলে তো আবার ও পড়া হয়ে গেছে মানে ও একটু ড্রয়িং নিয়ে বসেছে, ড্রয়িং করছে, আর ড্রয়িংটা হয়ে গেলে তো এবার বলবে খেতে দাও। তো সেই জন্যই আমি ভাবলাম ও ড্রয়িংটা করছে, সেই সময় তো আমি তাহলে বড়াটা ভেজে নিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে ব্লগটাকেও স্কিপ করে করে দেখো না, তাতে আমাদের চ্যানেলের যেমন ক্ষতি হচ্ছে তোমাদেরও ক্ষতি হবে এই একইভাবেই। তো দেখো আমরা অনেক কষ্ট করে এই ব্লগটা বানাই, মানে সাধারণ সংসারের যে আমরা মেয়েরা আছি, বধূরা, তো সবারই সংসারের সমস্ত কিছু কাজ সেরেই মানে সব কিছু করতে করতে তবেই আমরা ব্লগটা তৈরি করি। সে ব্লগটা হয়তো 1 ঘন্টার হয়ে যায়, সেটাকে আমরা স্কিপ করে করে ছোটো করে করে কেটে কেটে এডিট করে করে সেটাকে আবার যখন পুরো সম্পূর্ণ একটা কাজের সাথে একটা কাজ এইভাবে যুক্ত করে করে তবে যে আমাদের ব্লগটা তৈরি করতে হয়। তাহলে প্রত্যেকেই আমরা জানি যে কতটা কষ্ট করে আমরা ব্লগটা তৈরি করি। হ্যাঁ, আর এটাও জানি যে সব মানে এত সাবস্ক্রাইবারদের সমস্ত ভিডিও তো দেখা সম্ভব নয়, এটা সত্যি কথা। আজ আমি বলে আমি নয়, তুমি বলে তুমি নয়, যারাই দেখুক, কিন্তু সম্পূর্ণ ভিডিও বসে বসে যদি আমরা দেখতে থাকি তাহলে সারাদিনে সংসারের কাজ কখন করব। আর সংসারের কাজ না করলে তো হবে না, আমরা সংসারের কাজ করব, আবার সেইগুলো আমাদেরকে আবার ভিডিও ক্যাপচার করতে হচ্ছে, তাহলে সবটাই একটা মানে সমস্যার ব্যাপার। তাই সবাইকে এটাই বলবো যে হ্যাঁ, ভিডিও যার যখন দেখবে যে তোমাকে দাঁড়িয়েই দেখতে হবে এমনটা কিন্তু নয়। আমি যেমন যেটা করি যে ভিডিও চালিয়ে দিই, তার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাক, দিয়ে তারপরে আমি ওয়াচ টাইমটা সম্পূর্ণ ভিডিওটা হয়ে গেলে পরে আমি তার ভিডিওতে যেয়ে একটা সুন্দর করে কমেন্ট করে দিই। হ্যাঁ, লাইক তো আগেই করেই দেখি, লাইক যারই ভিডিও দেখি আমি লাইক করে দিয়ে তারপরে ভিডিওটা স্টার্ট করি, আর তারপরে ভিডিওটা কমপ্লিট হয়ে যায়। তো সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তো দেখা সম্ভব নয়। আমি সারাদিনে যদি 20খানা ভিডিও দেখতে থাকি, ধরো 10 মিনিট 10 মিনিট 12 মিনিট 15 মিনিট করে, তাহলে সারাদিন আমার কত টাইম যাবে বলো তো? আমাকে তো সংসারে কাজ করতে হবে, তারপরে আমার নিজেরও যে আমি কাজ করছি ভিডিও, সেগুলো আমাকে দিনের দিন তুলতে হবে। আমরা যেহেতু ডেলি ব্লগার, তো সেই জন্য আমাদেরকে সব কিছু করতে হচ্ছে। তো সেই জন্যই বলছি যখন ভিডিওটা দেখবে যে দাঁড়িয়ে দেখতে হবে, মানে ভাই বোন দিদি যারাই দেখুক, তো তোমাদেরকে আমার অনুরোধ যে দাঁড়িয়ে দেখতে হবে এমনটা নয়, মানে ব্লগটা চালিয়ে দাও, চালিয়ে দিয়ে তোমরা তোমাদের কাজ করো, তারপর ব্লগটা শেষ হয়ে গেলে পরে সুন্দর করে এসে একটা কমেন্ট করে দিয়ে যেও। আর নতুন বন্ধুদের এইটুকুই বলবো, তোমরাও এইভাবে ভিডিও দেখো। হ্যাঁ, যখন সাবস্ক্রাইব করবে, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা যারা সাবস্ক্রাইব করছো তারা কিন্তু প্লিজ, মানে অনুরোধ বলতে আমি হাত জোর করে তোমাদেরকে অনুরোধ করছি, আমাদের যেহেতু লং চ্যানেল ব্লগ, তো তোমরা আমাদের একটা লং ভিডিও দেখে তবেই সাবস্ক্রাইব করো। কারণ কি হচ্ছে বলো তো, তোমরা যদি শর্ট দেখে সাবস্ক্রাইব করে দিয়ে চলে যাচ্ছ, তো ওই সাবস্ক্রাইবগুলো থাকছে না, ওয়াইটি কেটে নিচ্ছে, সেই কারণে অনেক সাবস্ক্রাইব কেটে যাচ্ছে আমাদের। তাই তোমরা তো বুঝতে পারছো না, তো সেই কারণেই তোমাদের কাছে আমার বলা। তো চলো আজকে আমি আপাতত এখন যেটুকু বললাম, একটু মানে ছোট বোন দিদি যাই মনে করো সবাই, তো কথাগুলো একটু সবাই মনে রেখো। সবারই ক্ষেত্রেই বলছি, শুধু আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকের ক্ষেত্রেই এই জিনিসটা হচ্ছে। আর প্রত্যেকের ক্ষেত্রেই আমরা বলছি, আমরা যদি একে অপরের পাশে না দাঁড়াই তাহলে কিন্তু আমরা কেউ এগিয়ে যেতে পারবো না। তাই সবার কাছেই অনুরোধ যে আমরা একে অপরের পাশে দাঁড়াই আর সবাই সবাইকে সাপোর্ট করি, এইটাই হচ্ছে আমাদের এগিয়ে যাওয়ার রাস্তা, এছাড়া কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। চলো আজকে আমি বড়াগুলো ভাজা শুরু করি, মানে বড়াগুলো ভাজবো, তার জন্য জোগাড়টা করি।
বড়া ভাজার জন্য নিয়ে নিয়েছি একটা আলু, পেঁয়াজ আর পটল ছিল, পটলটা দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা। আমি কেটে নিচ্ছি সবজিগুলো তাড়াতাড়ি।
তো দেখতেই পাচ্ছ সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। আমি এর মধ্যে ধুয়ে একটুখানি নুন, হলুদ আর গোটা জিরে দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর একদম যেহেতু রাত্রি হয়ে গেছে অনেকটাই, 10টা বেজে গেছে, জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে আমি ভাবলাম তাহলে একসাথে বেসনটা দিয়েই মাখিয়ে নিই, কারণ আলাদা করে মাখাতে গেলে অনেকটাই সময় লেগে যাবে আর অনেকটা রাত হয়ে যাবে। আর ওর এইদিকে ছেলের ড্রয়িংও হয়ে গেছে, ও খেতে খুঁজছে, তো সেই জন্যই ভাবলাম তাড়াতাড়ি করে করে নিই।
চলো আমি এগুলো একটু ভেজে নিই। আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে বড়াগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। আর এরপরে একদম এই যে ভাত, মানে জল ঢালা ভাত আর বড়া ভাজা, এটাই হচ্ছে আজকে রাতে আমাদের মেনু। হ্যাঁ, আজকের ব্লগ এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আমি পম্পা। চলো আজকের মতো।